আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কাশিপুর বাজারটি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কাশিপুর বাজারটি উপর থেকে দেখতে কীরকম তা দেখতে হলে আমার ভিডিওটি দেখুন। চলেন শুরু করা যাক। নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ী উপজেলার ৪ নং বারগাঁও ইউনিয়নের চৌমুহনী ছাতারপাইয়া রাস্তায় অবস্থিত কাশিপুর বাজার। কাশিপুর বাজারের আশেপাশে কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাশিপুর বাজারের আগে দিঘিজান বাজারের ড্রোন ভিডিওটি দেওয়া হয়েছে, যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাশিপুর বাজারের পাশে অবস্থিত কাশিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। কাশিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় 1957 সালে প্রতিষ্ঠিত হয়। কাশিপুর বাজারের দক্ষিণ পূর্বে অবস্থিত আল কারিম ইসলামিয়া মাদ্রাসা। আল কারিম ইসলামিয়া মাদ্রাসা 2015 সালে প্রতিষ্ঠিত হয়।
এখানে প্রতি বছর কাশীপুর আনন্দ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। নতুন কোনো গ্রামগঞ্জ, হাট বাজার অথবা স্কুল কলেজের ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।